কখনো মানুষের উপর গাড়ি চালাতে বলবে না। তাহলে পুলিশের উচিত ছিল সেই মন্ত্রীকে টেনে হিঁচড়ে যাদবপুর থানায় নিয়ে আসা, তারপর দেখা সে চুল্লু খেয়েছে না রাম খেয়েছে না হুইস্কি খেয়েছে না গাঁজা খেয়েছে। যখনই রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়, এই পুলিশ নাটক করে ড্রাইভারদের সামনে নিয়ে গিয়ে চোখ ধরে দেখে না যে সে নেশা করেছিল কিনা। তাহলে প্রথম কথা হচ্ছে কলকাতা পুলিশ আর যাদবপুর থানার কাছে কেন মন্ত্রীকে নেশার অবস্থায় ছিল, কিসের নেশা ছিল? কারণ আমরা জানি সে নেশাগ্রস্ত ব্যক্তি, তাহলে কোন নেশায় ছিল? আর যদি সে চুল্লু মদ গাঁজা না খেয়ে থাকে, ট্যাবলেট না খেয়ে থাকে, তাহলে ক্ষমতার নেশায়, ক্ষমতার দম্ভে। আর এই জন্য আজকে আমরা এখানে এসেছি। বাংলা সাক্ষী আছে সাম্রাজ্যবাদ থেকে আজ পর্যন্ত যে যখন ক্ষমতার দম্ভ দেখেছে তাকে টেনে হিঁচড়ে কান ধরে রাস্তায় নামিয়ে নিয়ে আসা হয়েছে। আজকে দাঁড়িয়ে মন্ত্রী ক্ষমতা দেখাচ্ছেন। মুখ্যমন্ত্রী ইনডোর স্টেডিয়ামে বক্তৃতা করলেন, চার দফা খেলা হবে, আর খেলা শুরু হলো। হাইকোর্টের মধ্যে দাঁড়িয়ে সাংবাদিককে, মহিলা সাংবাদিককে এই তৃণমূলী গুন্ডারা আক্রমণ করলো। নামে আইনজীবী আর এখানে নামে শিক্ষাবিদ। মন্ত্রী হয়েছেন শিক্ষা দপ্তরের মন্ত্রী, বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশের জন্য, নির্বাচিত ছাত্র সংসদের জন্য, হস্টেলের জন্য, পঠন পাঠনের জন্য, পরীক্ষার জন্য, ক্যাম্পাসিং এর জন্য ছাত্ররা লড়াই করে। তার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দরকার হয়। গোটা দেশে মোদী সরকার আর এখানে মমতা সরকার নির্বাচিত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছে।